ঝিঝির দলেও দুরুদ সুরে খুশি রাত দুপুরে, ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনে আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী। আরো জোরে, আরো জোরে বলতে হবে। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামে সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী। মন হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের স্বাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যা, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও। আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পাই। মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোরাস উঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা? আওয়াজ কি এরকম থাকবে নাকি আরো বাড়বে? আমরা সব সময় চেষ্টা করি, সব সময় আমরা নিয়ত করি, সব সময় আমরা আশা করি বাংলাদেশের উপরে আশেপাশের যে রাষ্ট্রগুলো রয়েছে, দেশগুলো রয়েছে, দেশের প্রতি সহানুভূতি, ভালোবাসা, সাপোর্ট থাকবে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা দিল্লি থেকে সেই সাপোর্ট আমরা পাইনি, কথা ঠিক? উল্টো বাংলাদেশকে দোষারোপ করা হয়েছে, বাংলাদেশকে চাপিয়ে দেওয়া হয়েছে অনেক কিছু, তাই না? আচ্ছা, আপনারা বলেন তো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে, দেশ স্বাধীনের পরে মাদ্রাসার ছাত্ররা কি মন্দির গির্জা কি পাহারা দেয় নাই? জোরে বলেন না, কি দেয় নাই? তাহলে আমরা তার প্রতিবাদ করেছি, কলরব আমরা সঙ্গীতে সঙ্গীতে সুরে সুরে প্রতিবাদ করেছি। দিল্লি না ঢাকা? এই আওয়াজে এই সঙ্গীত হবে না, বন্ধ বন্ধ। সবাই সবাই শক্তি দিয়ে বলতে হবে, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। ওকে, গাইবো গাইবো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ। আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর। তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাবি না? প্রতিবেশী সবসময় প্রতিবেশীর মতো থাকবে, প্রভু হওয়ার দরকার নেই, কথা ঠিক কিনা? প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাবি না? বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা। নারায় তাকবীর। সঙ্গীত চলবে নাকি শেষ হয়ে যাবে? চলবে সঙ্গীত? চলবে। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আচ্ছা ঠিক আছে, অনেক জায়গায় ঈশার নামাজ এবং আজান নামাজ হয়ে গিয়েছে সব দিকে। আমরা ইনশাল্লাহ সবাই সঙ্গীত অনুষ্ঠানের পরে সকলে নামাজ পড়ে নেবো ইনশাল্লাহ, ঠিক আছে? পড়বেন তো ইনশাল্লাহ? হাত উঁচু করে দেখেন কে কে নামাজ পড়বেন না, হাত উঁচু করেন। সবাই নামাজ পড়বো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখন আমরা একটা সুরের সঙ্গীত গাই, সবাই গাইবেন তো ইনশাল্লাহ? সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পারেন আপনারা? পারলে আজকে গান না, কালকে তো অনুষ্ঠান হবে না, ঠিক নাকি? হাবিবুল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নহি রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। ও মুর্শিদ একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে ঝড়, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে। দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কেউ পায়। মনে বড়
যাব মদিনা।
সবাই একসাথে। মনে বড় আশা ছিল কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি, আমায় যাও না ও ভাই সঙ্গে নিয়ে, খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনা, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আশা আছে,
সম্বল আছে আমাদের? নাই।
আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় মনে বড় আশা ছিল যাব মদিনা।
আরো সঙ্গীত চলবে, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। একটু সবাই হাত তুলবেন। আজকে যে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের আয়োজনে প্রোগ্রামটা হয়েছে, আমরা সারা দেশবাসীকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? সবাই হাত তুলবেন, একটা ছবি হবে। সবাই হাত তুলেন।
আপনাকে হাত তুলতে লজ্জা পান? আচ্ছা, ছিলেন না। আচ্ছা, সবাই আমরা হাত তুলবো ইনশাআল্লাহ, সবাই হাত তুলবো। আল্লাহ আমাদের আজকের আয়োজন কবুল করুক, সকলে বলে আমিন। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনকে আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। সঙ্গীতের শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, আমরা আবার আসবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা 5 মিনিটের ব্রেকে যাব, আপনারা বসবেন, 5 মিনিটের ব্রেকে যাব, আবার সঙ্গীত চলবে। 5 মিনিট, 5।